আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা চাকরির ক্ষেত্রে সহায়ক একটি অঙ্ক করার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to six এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? প্রথম কথা হচ্ছে যদি এমসিকিউ হয় তাহলে হচ্ছে এক জিনিস, আর যদি সিকিউ হয় বা ব্রড কোশ্চেন হয় তাহলে কিন্তু আরেক জিনিস। আমরা আজকে এই অঙ্কে দুটো ভাবেই করার চেষ্টা করব। প্রথমে একটু বড়ভাবে করি, যদি নাম্বার দুই তিন হয়ে থাকে যে দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to six, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে মনে করি মনে করি দুটি সংখ্যা ফাইভ এক্স এবং সিক্স এক্স। ওকে, এটা গেল একটা। তাদের গসাগু তাদের গসাগু কত? ফাইভ এক্স আর সিক্স এক্সকে যদি আমরা গসাগু করি, কমন কোনটা? কমন হচ্ছে এক্স। ওকে, তাহলে গসাগুটা কত হবে? এক্স। এখন প্রশ্ন মতে লক্ষ্য করো, প্রশ্ন মতে একটা কথা লেখা আছে যে তাদের গসাগু হচ্ছে ফোর, সুতরাং এক্স সমান হচ্ছে ফোর। তাহলে সংখ্যাটা কি হবে? তাহলে সংখ্যা তাহলে সংখ্যা কি কি? যেটা হচ্ছে ফাইভ এক্স সেটা কত হবে? ফাইভ ইন্টু ফোর মানে হচ্ছে বিশ, আর যেটা হচ্ছে সিক্স এক্স তাহলে সিক্স ইন্টু ফোর মানে হচ্ছে চব্বিশ। ওকে, তো দুটি সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং লসাগু কত হবে? আমরা যদি এখানে একটু সাইড করি, এই যে বিশ আছে এবং চব্বিশ আছে, এটার যদি লসাগু বের করি কত আসতেছে? এখানে দশ, এখানে হচ্ছে বারো, এখানে দুই দ্বারা ভাগ করলে আসতেছে পাঁচ এবং আসতেছে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দোকানে ষাট, ষাট দোকানে একশো বিশ। আমরা সহজেই অঙ্কটা করে ফেললাম। আমরা যদি এভাবে চিন্তা করতাম যে যদি কখনো দুটি সংখ্যার অনুপাত এবং গসাগু দেওয়া থাকে তাহলে লসাগুটা কি হবে? একদম সহজ নিয়ম যে লসাগু লসাগু সমান হচ্ছে দুটি সংখ্যার অনুপাত গুণ হচ্ছে গ সা গু। ওকে, তো দুটি সংখ্যার অনুপাত কত? দুটি সংখ্যার অনুপাতের গুণফল, গুণফল গুণ হচ্ছে গসাগু। তো দুটি সংখ্যা অনুপাতের গুণফল কত হবে? পাঁচ গুণ ছয় গুণ গসাগুটা কত? গসাগু হচ্ছে আমাদের চার। তাহলে দেখো এখানে আসতেছে পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে একশত বিশ। এই হচ্ছে আমাদের নাম্বার। তো পরীক্ষার ধরন, পরীক্ষার নাম্বার দেখে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। এবং এই যে বিষয়টা আমরা এখানে করলাম, এটা কিন্তু আমাদের মাথার মধ্যে থাকতে হবে। প্রশ্নটা দেখব, পাঁচ গুণ ছয় গুণ চার সমান একশো বিশ লিখে দেবো, উত্তর শেষ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অন্যদের সাথে শেয়ার করবে এবং এখন থেকে নিয়মিতভাবে চাকরির প্রস্তুতি হিসাবে অনেক অনেক অঙ্ক করার আমরা চেষ্টা করব। আল্লাহ হাফেজ।